তো উইন্ডোজ 10 বন্ধের খবরটা আমরা অলরেডি সবাই জানি। তো এখন যে ব্যাপার হয়েছে সেটা হচ্ছে যে অনেকে উইন্ডোজ 10-এর alternative কী আসলে 11 ছাড়া, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে যারা হচ্ছে উইন্ডোজ 11-এ শিফট হতে যাচ্ছেন না বা উইন্ডোজ 10 alternative এখানে কী করা যায়। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কয়েকটা ইফেক্টিভ সলিউশন দিব, রিয়েল লাইফ সলিউশন, যেগুলো হচ্ছে আপনারা উইন্ডোজ 10 alternative হিসেবে ইউজ করতে পারবেন। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, সাথে আছে আমি আশফাক নাসিব অভিনন্দন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফার্স্ট যে সলিউশনটা আছে সেটা একদম স্ট্রেট ফরওয়ার্ড। মাইক্রোসফট কিন্তু এক বছরের একটা এক্সটেন্ডেড আপডেট দিচ্ছে, মানে আপনি যদি উইন্ডোজ 10-এ থাকেন আপনি আরও এক বছরের হচ্ছে এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট পাবেন। সেক্ষেত্রে আপনাকে $30 খরচ করতে হবে। $30 খরচ ছাড়া ফ্রিতেও করা যায়, বাট মাইক্রোসফটের রিওয়ার্ড পয়েন্ট লাগে, ওটা কমপ্লিকেটেড। মানে ধরে নেন যে এখানে আপনার $30 লাগবে। তো এই সলিউশনের সুবিধা হচ্ছে, একটা সুবিধা হচ্ছে যে এটার আপনি উইন্ডোজ 10-এই থাকতে পারবেন উইথ সিকিউরিটি, এটা হচ্ছে মেইন সুবিধা। আর অসুবিধার কথা বলতে গেলে এটা আসলে কোনো লং টার্ম সলিউশন না, কারণ এটা হচ্ছে এক বছরের এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট, মানে আগামী বছরের হচ্ছে অক্টোবর মাস পর্যন্ত আপনারা এই আপডেটটা পাবেন। তারপর হচ্ছে আপনার আবারও সেই মানে সার্ভিস বন্ধ হয়ে যাওয়ার মতো যেটা সেটাই হবে। তো এটা হচ্ছে ফার্স্ট সলিউশন হিসেবে ধরা যায়। সেকেন্ড যে সলিউশনটা আছে সেটা হয়তো আপনারা অনেকেই বিভিন্ন ইউটিউব ভিডিও অলরেডি দেখেছেন যে অন্য একটা অপারেটিং সিস্টেমে শিফট হওয়া। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে linux বা ubuntu সাজেস্ট করছে মানুষ, বাট এখানে আসলে একটা বড় প্রবলেমও আছে। দেখেন, আপনি যদি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজ করেন, যেমন ফটোশপ, গ্রাফিক ডিজাইনিং বা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিং, এই উইন্ডোজের যে সফটওয়্যারগুলো সেগুলো কিন্তু সরাসরি linux এ সাপোর্ট করে না। তো এটা কিন্তু একটা ডিফারেন্ট অপারেটিং সিস্টেম। আপনি হয়তো বা বেসিক কাজগুলো যদি করে থাকেন, মাল্টিমিডিয়া এক্সপ্লোরিং বা ব্রাউজিং, সেই ক্ষেত্রে আপনি অনেক কাজই ওই linux এ করতে পারবেন। বাট মেইনলি আপনি যদি ক্রিয়েটিভ কাজগুলো করে থাকেন, যেমন ফটোশপ বা ইলাস্ট্রেটর, এগুলো আপনার চালাতে হয়, তাহলে আসলে এই alternative অপারেটিং সিস্টেমগুলো আপনার কোনো কাজে লাগবে না। তো আপনি বেসিক ইউজার হলে আপনার এখন অবশ্যই আপনি একটা alternative অপারেটিং সিস্টেমে শিফট হতে পারেন এবং সেগুলো হচ্ছে কমপ্লিটলি ফ্রি এবং আপনি এগুলোতে কোনো টাকা পয়সা খরচ না করেই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড সলিউশন। তিন নম্বর যে সলিউশনটা, এটা হচ্ছে মানে একদমই দায়সারা একটা সলিউশন বলতে পারেন। মানে এটা একদমই কিছু করার না থাকলে আপনি যদি টেনে থাকতেই চান বা আপনি হচ্ছে এক্সটেন্ডেড আপডেটও নেবেন না, তাহলে আপনি যেটা করতে পারেন, একটা পেইড অ্যান্টিভাইরাস ব্যবহার করতে পারেন। এখন থার্ড পার্টি অ্যান্টিভাইরাস আসলে আমিও কখনো ব্যবহার করিনি বা এটা আমারও পছন্দ না। তারপর আপনার যদি খুব বেশি এমার্জেন্সি হয় তাহলে হচ্ছে আপনি এটা করতে পারেন। তবে মনে রাখবেন, ফ্রি অ্যান্টিভাইরাসগুলো ব্যবহার করা কিন্তু খুবই আনসেফ হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, একটা পেইড অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে, কারণ পেইড অ্যান্টিভাইরাসগুলো হচ্ছে ফুল প্রোটেকশনটা দিতে পারে কম্পিউটার। যদিও মাইক্রোসফটের উইন্ডোজ ডিফেন্ডারের মতো অতটা স্ট্রং হয়তো বা তারা ম্যালওয়্যার ডিটেক্ট বা স্পাইওয়্যার ডিটেক্ট করতে পারবে না, তারপর আপনি মানে শুধুমাত্র উইন্ডোজ 10 চালানোর থেকে ওইটা আর একটু বেটার হবে আর কি, একটা অ্যান্টিভাইরাস নিয়ে চালানো। যে তিনটা পয়েন্ট বললাম এগুলো বেসিক্যালি মেইন সলিউশন। আর আরেকটা বিষয় আমি একটু কথা বলে দিই, অনেকে হচ্ছে হার্ডওয়্যার লিমিটেশনের কারণে উইন্ডোজ 11 আপডেট করতে পারছেন না, অনেকে হয়তো বা টিপিএম নেই বা হচ্ছে উইন্ডোজ 10 11-এর যে সিকিউর বুটের যে অপশনগুলো সেগুলো নেই। তারা একটা কাজ করতে পারেন, এগুলো বাইপাস করতে পারেন। আমি সাজেস্ট করবো যাদের জেনারেশনটা একটু কম পুরনো, যেমন উইন্ডোজ 11 হচ্ছে 8 জেনারেশন থেকে সাপোর্ট করে, আপনার যদি 7 জেন বা 6 জেন হয় তাহলে আমি আপনাকে বলবো বাইপাস করে বা আপনার যদি টিপিএম থাকে তাহলে আপনি 11 আপডেট করে ফেলেন। আর যদি খুব বেশি পুরনো হয়, যে সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন, তাহলে আসলে আগের সলিউশনগুলোর দিকে আপনার যাওয়া বেটার হবে। তো এগুলো ছিল আজকে ভিডিওর মেইন পয়েন্ট। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। পরবর্তীতে অন্য একটা ভিডিওতে দেখা হবে। আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে Ashfaq Nasif Tech-এর, সেই গ্রুপে জয়েন হয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।